আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। এগুলো হচ্ছে অনেকগুলো হাঁস মুরগি নিয়ে আসছিল আমার মা গ্রামের বাড়ি থেকে, সেগুলোই হচ্ছে আপনাদের সাথে ছোট করে শেয়ার করলাম। আর এরপর হচ্ছে গিয়ে আমি একটু বাইরে বের হয়েছিলাম কাজে, মানে নতুন বাসায় যাওয়ার জন্য। আপনাদের ভাইয়ের অফিসের সামনে থেকে আপনার ভাইয়ের সাথে করে নতুন বাসাটা দেখার জন্য, মানে ফাইনাল কথা বলার জন্য গেছিলাম। এই বাসাটা হচ্ছে আমার এই বর্তমান বাসা থেকে একটু দূরে, আপনাদের ভাইয়ের অফিসের কাছে, সেখানেই নিলাম। তো এখানে হচ্ছে নিচে কতগুলো হাঁস দেখতেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওখানে হচ্ছে পাঁচতলায় নতুন ফ্ল্যাটে আমাদের বাসা নিচে, আর ওখানে একটা আপাতত ভাড়াটিয়া আছে, তো সেই জন্য হচ্ছে ভিতরের অংশটা আপনাদের সাথে আপাতত শেয়ার করতে পারি নাই। তারপরে হচ্ছে গিয়ে বাসায় চলে আসছি। আসার পরে হচ্ছে গিয়ে এই যে কিছু দুইটা মুরগি জবা করে রেখে গেছিলাম, ওগুলো হচ্ছে আমার মা কুটে পরিষ্কার রেখে করে রাখছে। আর আসার পরে হচ্ছে গিয়ে আমি রান্না করে নিচ্ছিলাম। তা যেহেতু গ্রামের বাড়ি থেকে আমার মা অনেক হাঁস মুরগি নিয়ে আসছে, তো আমার শাশুড়ি হচ্ছে আমার সাথে থাকে না, আমার মেজো দেবরের সাথে থাকে। ও হচ্ছে বিদেশ থাকে আর ওর বউ একা থাকে, সেজন্য হচ্ছে ওর সাথে থাকে। তো হচ্ছে আমার শাশুড়ি যেহেতু ওখানে থাকে, তো ওখানেও আমার পাঠাইতে হবে। তো কিছু ফলমূল যা যা আনছিল আর কি, সব কিছু মিলাই কিছু মুরগি, তো এগুলো হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য পাঠাই দিছি। যেটা যেহেতু আমার বাসায় গ্যাস নেই, আমি রান্না করে দিতে পারি না, সব কিছু হচ্ছে এমনিতেই ফাটাই দিছি প্যাকেট করে। আমার ছোটো দেবর এসে হচ্ছে ওগুলো নিয়ে গেছে রিসিভ করে। তো আমার দেবর যেহেতু আজকে বাসায় আসবে, সেজন্য হচ্ছে গিয়ে আমি মুরগি, পোলাও আর কিছু গাছের তিতো করলা ছিল, ওগুলো হচ্ছে রান্না করবো। তো মুরগিটা আমি আগে বসাই দিছি, আর এরপর হচ্ছে গিয়ে তিতো করলা আর পোলাও রান্না করে নিব কিছু। তো সব কিছু আজকে ছোট করে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা এবং বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন বা শুনতেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদের কাছে যদি আমার ভিডিওটার কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এগুলো হচ্ছে আমার গাছের তিতে করলা, এগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় পেরে কুটে নিছি। আর কোটার পরে হচ্ছে এর ভিতরে একটা আলু দিয়ে দিছি, কারণ আপনাদের ভাইয়ের হচ্ছে আলু ছাড়া ভালো লাগে না ওনার, সেই জন্য। তো আজকের ভিডিওটা ভয়েস ওভার করার সময় যদি কোনো আউট সাউন্ড থাকে বা মুরগির ডাকাডাকি শুনে থাকেন তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ মনে কিছু করবেন না, মানে মাইন্ড করবেন না। আর এই যে আমার পোলাও ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।